আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। যারা এই শীতে ইনকিউবেটরে আদ্রতা নিয়ে সমস্যা পড়েন, যে আদ্রতা বাড়ানো দরকার হয় এবং ভালো মানের একটা তাপমাত্রা রিডিং দিবে, তারা চাইলে অটো তাপমাত্রা অটো আর্দ্রতা করতে চান, তারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। এটা হচ্ছে আমরা এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার দিয়ে করেছি। এখানে তাপমাত্রা, এখানে আর্দ্রতা শো করবে এবং অটোমেটিক করবে এবং মেশিনটি কারেন্টে চলবে। কেউ আইপিএস বা ইনভার্টার দিয়ে ব্যাটারিতে চালাতে পারবেন। ইনভার্টার লাগবে ব্যাটারি দিয়ে চালাতে গেলে, আর আইপিএস থাকলে আইপিএস দিয়ে চালাতে পারবেন। মেশিনটি একটি ককশিট বক্সে এবং সত্তর থেকে আশিটা ডিম ধরবে এই ককশিট বক্সটিতে। এবং মেশিনটির ভিতরে যদি আপনাদের আমি দেখাই, এখানে আপনার হোল্ডার থাকবে এবং লাইট থাকবে, ইউজার ম্যানুয়াল থাকবে এবং হচ্ছে এখানে হিউমিডিফায়ারের জন্য ইউএসবি হিউমিডিফায়ারটি থাকবে। এই সকেটে লাগিয়ে দিলে হিউমিডিফায়ারটি অটোমেটিক কাজ করবে, আপনার কোনো হাতে কাজ করতে হবে না, সম্পূর্ণ অটোমেটিক। আপনার যতটুকু আর্দ্রতা দরকার আর্দ্রতা অটোমেটিক বাড়বে, আবার কমে আসলে অটোমেটিক বাড়বে। তো কমে যখন যাবে কমে তখনই এটা অটোমেটিক চলবে, আবার যখন আপনার বেড়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে। এভাবে অটোমেটিক কাজ করবে আর্দ্রতা এবং তাপমাত্রা লাইটে সাইড ওয়াটের একটি লাইটের মাধ্যমে তাপমাত্রা কন্ট্রোল করবে। এবং এটা ডিমগুলো প্রতিদিন দুই থেকে তিনবার শুধু ডিম ঘুরাই দিতে হবে। হাঁসের ডিম আঠাশ দিন আপনার ফুটে থাকে, মুরগির ডিম একুশ দিন, কোয়েল কেউ দিলে আপনার হচ্ছে আঠারো দিনে ফুটে থাকবে। এবং এই ডিমগুলো আপনার যে কোনো ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব আপনার খামারের। এবং আপনার ডিমগুলো ঘুরানোর নিয়মগুলো কাগজে সবকিছু দেওয়া থাকবে, তারপর আমি বলে দিলাম। এবং আপনার এই মেশিনটি ককশিটের হওয়ার কারণে তাপমাত্রা অনেক ভালো থাকে, মাসে কারেন্ট বিল সর্বোচ্চ একশো টাকা আসতে পারে। আর মেশিনটিতে কন্ট্রোলার তো আমরা ভালো মানেরই দিচ্ছি, আর এক বছরের পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটরের পক্ষ থেকে। এই মেশিনগুলো দেখতে যেমন ভালো, কাজেও তেমন ভালো। ককশিটের মান বলে অনেকে ভাবে যে মেশিনটা হয়তো খারাপ হবে, আসলে ককশিটের বক্স ভালো হয়, আরো ভালো হয়, কারণ এটার যে তারটা থাকে এবং কন্ট্রোলার এবং বক্স, এই বক্সটা আপনি ইচ্ছাকৃতভাবে কিছু না করলে কিছু হওয়ার সম্ভাবনা নাই। এবং এটাতে আপনি কোয়েল দিলে কোয়েল দেখা যায় দুইশো প্রায় আড়াইশো কোয়েলের ডিম দিতে পারবেন। আর দেশি মুরগি দিলে আপনার সত্তর থেকে আশিটি, হাঁস দিলে সত্তর থেকে আশিটি, কেউ টার্কি বা তিতি কোয়েল এই সকল ডিমই ফুটাতে পারবেন। এবং ডিমগুলো কতদিনে ফুটে এটা একটা ইউজার ম্যানুয়ালে থাকবে। এবং এগুলো খুবই একটা ভালো রেজাল্ট দিবে ইনশাল্লাহ, কারণ তাপমাত্রা আর্দ্রতা, যারা শীতে আর্দ্রতা নিয়ে ভুগে থাকেন তারা চাইলে এই মেশিনটি নিয়ে তার আর্দ্রতা অটোমেটিক করতে পারেন।
তো ভিউয়ার্স, মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Abdullah Incubator আমাদের একটি শাখা, আমাদের শাখাটি হচ্ছে উত্তরাতে। তো এই উত্তরা শাখা, আমাদের কোনো জায়গাতে আর কোনো শাখা নাই। তো অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর অর্ডার করতে হলে আপনার নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা লিখে দিবেন, তাহলেই হবে। আর তিন থেকে আপনার দুই থেকে তিন দিনের মধ্যে ঢাকার বাইরে পাবেন, ঢাকার ভিতরে দুই দিনের মধ্যেই পাবেন। এবং এই মেশিনগুলো ডেলিভারি ভাড়া ঢাকার বাইরে দুইশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে কেউ নিলে আপনার একশো পঞ্চাশ টাকা আসবে। আর মেশিনটির দামটি আমি বলে দিচ্ছি, এই মেশিনটি কেউ নিলে এই ধরনের তাহলে আপনার হচ্ছে তিন হাজার টাকা দাম আসবে। এসটিসি এক হাজার মডেল কেউ যদি নিতে চান তাহলে বলবেন এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, এই কন্ট্রোলার দিয়ে তাপমাত্রা আর্দ্রতা অটো করতে চাচ্ছেন, এই মেশিনটি নিতে যাচ্ছেন, দাম পড়বে তিন হাজার টাকা। কেউ নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে যোগাযোগ করুন। আর আমাদের ঠিকানাটি আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশ আলী হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আপনি উত্তরা আজিমপুর থেকে রিক্সায় আসতে পারবেন, পাকুরিয়া বাজার, তারা মসজিদ বললেই। আর আমাদের মোবাইল নাম্বারটি আমি মুখে বলে দিচ্ছি, zero one double seven two double zero six two double nine. আর একটি নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই যে কোনো দুইটার একটিতে কল দিলেই হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটু ভালো লাগলে লাইক করবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।